নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে নিয়ে চলে এসেছি এয়ার হোস্টেস ব্লাউজ কাট, সেটা হবে চৌত্রিশ সাইজের। তো চলো কি করে কাটি মানে দেখিয়ে দিই। তো দেখো আমাদের টোটাল লেন্থ আছে কিন্তু তেরো ইঞ্চ, মানে তেরো ইঞ্চ রাখতে হবে। তো এক ইঞ্চ বাড়িয়ে চোদ্দো ইঞ্চে দাগ কেটে নিলাম, দাগটাকে সমান করে দেব।
তো এবারে দেখো পুটটাকে নিয়ে নেব, যেহেতু এটা এয়ার হোস্টেস গলা হচ্ছে সে কারণে দেখো সাথে নিয়ে নেবো, কারণ আমার পুট ছিল চোদ্দো, চোদ্দোকে অর্ধেক করে নেব, হয়ে যাবে সাত। এখানে এক ইঞ্চ বা হাফ ইঞ্চ বাড়াবো না কমাবো না, যেমন আছে তেমনই অর্ধেক করে নেব, ঠিক আছে। আর বগলটা নিয়ে নেব ছয়ে। তো এয়ার হোস্টেস গলার জন্য যেহেতু আমার কাস্টমার একটু চিকন টাইপের, তো সেই কারণে কিন্তু ছয়ে নিয়ে নিলেই পারফেক্ট।
তো এবারে দেখো ছাতির মাপ নিয়ে নেব। তো ছাতি আছে আমার চৌত্রিশ ইঞ্চ, চৌত্রিশে চার ভাগের এক ভাগ করব সাড়ে আট, আর তার সঙ্গে বেশি না এক ইঞ্চ বাড়তি করব, সাড়ে নয় নিয়ে নেব, কারণ কাস্টমার চায় না যে বেশি কাপড় বাড়তি থাকুক আর কি। আর কোমরটা নিয়ে নিয়ে নেবো দেখো সাড়ে নয় ছাতি নিয়েছিলাম, কোমরটা কিন্তু এক ইঞ্চ কমিয়ে সাড়ে আটে করে নেব, তাহলে কিন্তু পারফেক্ট চলে আসবে। তো এবারে দেখো পুটটা নেবো, মানে যেই পুটটা থাকবে সেটা নেব সাড়ে তিন, সেলাই করার পরে কিন্তু তিনে চলে আসবে, ঠিক আছে। তো চলো এয়ার হোস্টেস গলা যেহেতু হচ্ছে, তো নিচের দিকেও আমি তিনে দাগ দিয়ে নেব। এবার এটাকে বক্স করে নেব, সমস্ত দাগগুলোকে এভাবে পয়েন্টে পয়েন্টে মিলিয়ে দেব, তারপরে কিন্তু শেপ দিতে হবে। তো দেখো বগলের শেপটা দিতে হবে কিন্তু এই কোনা থেকে এক ইঞ্চ উঠিয়ে। তো এক ইঞ্চের থেকে আমি এক সুত মতো কমিয়ে দিলাম, কারণ যেহেতু চিকন মানুষ তো তো অতটাও লাগবে না। আর গলার শেপটা দেখো দিয়ে নিয়েছি হালকা করে। তো চলো কেটে নিলাম, পিছন পাট একদম কমপ্লিট। এবার যে পিছন পাটের যে টাস্ক পড়ে সেই টাস্কটা কিন্তু আমি এখন দিই না, সেলাইয়ের সময় দিয়ে দিই। তো চলো বগলটাকে মেপে নিই, বগল মেপে কিন্তু আমার সাত এলো, এইটা লাগবে আমার হাতা কাটার সময়। তো চলো এবার কেটে নেব সামনের পাট। তো সামনের পাট দেখো যেহেতু সামনে হুক হবে সেই কারণে কিন্তু আমি খোলা দিকটাই রেখেছি আমার দিকে, আর কাপড়টা যাতে সরে নড়ে না যায় তার জন্য কিন্তু আমি পিনটা অ্যাটাচ করে নিয়েছি। তো এভাবে তোমরা পিন অ্যাটাচ করে করবে তাহলে দেখবে ভালো হবে, কোনো রকম কাপড়টা সরানোড়া করবে না। আর হ্যাঁ, যদি জয়েন্ট দিক থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই। পেছন পাট কিন্তু আমি জয়েন্ট দিক রেখেই কেটেছি, আর খোলা দিকটা কিন্তু বগলের সাইডে রেখেছি, ঠিক আছে, যেহেতু পিছনে হুক হবে না। তো দেখো সামনে যেহেতু হুক হবে তার জন্য সামনের দিকে এক ইঞ্চি কাপড়টাকে বাড়িয়ে নিলাম। তো বগলটা যেমন আছে তেমনই দাগিয়ে নেব।
গলার মাপটা দিয়ে নিলাম, গলা যতখানি কাটা পড়বে। তারপরে দেখো বগলের সাইড থেকে এইখানটা বেশি বাড়াবো না, মোটামুটি হাফ ইঞ্চ মতো বাড়তি করে একটা দাগ কেটে নিলাম। আর সামনের দিকে তো এক ইঞ্চ কাপড় বাড়তি নিতেই হবে, কারণ এইটা যেহেতু ব্রাকাট ব্লাউজ হচ্ছে আর সামনে হুক হবে, তার জন্য এইটা কিন্তু নিতেই হবে, না নিলে কিন্তু ভুল হয়ে যাবে। তো চলো পেছন পাটের কাজ শেষ, এটাকে তুলে রাখি। এবারে দেখো গোটা সামনের পাটের যে ছকটা সেইটা কিন্তু এখন আঁকতে হবে। তো সবার প্রথমে দেখো গলা নেব। সামনের গলা আমি সিক্স ইঞ্চে রাখবো, কারণ আমার কাস্টমার খুব একটা খোলামেলা পছন্দ করে না। তো সিক্স ইঞ্চে করে নিলে আমার পারফেক্ট চলে আসবে। তো এবারে দেখো হালকা হাতে গলা শেপটা এইভাবে দিয়ে নেব। তো দেখো এবার মিডিল পয়েন্ট বের করব। খাপের যে মিডিল পয়েন্ট মানে ব্রেস্টের যে মিডিল পয়েন্ট, এটা কিন্তু কাস্টমারের বডি থেকে মাপ নিয়ে নিতে হয়। তো দেখো আমি রাখবো কিন্তু সাড়ে নয়, আমার মিডিল পয়েন্ট থাকবে সাড়ে নয়, সেখান থেকে এক ইঞ্চ বাড়িয়ে কিন্তু আমি সাড়ে দশে দাগ কেটে নিয়েছি, কারণ সেলাইয়ের সময় এক ইঞ্চ কিন্তু চলে যাবে। আর নিচের পাটের অংশে দেখো তিন ইঞ্চ দাগ কেটে নিলাম, এটা কিন্তু সেলাইয়ের পর আড়াই ইঞ্চে চলে আসবে। তো দেখো খাপের মাপ বের করার জন্য একটা মানে খুব সুন্দর একটা প্রসেস আছে। ফিতেটাকে পুরোটা ধরলাম, কিভাবে ধরলাম দেখলেই তোমরা। ধরার পরে ফিতেটাকে তিন ভাগে ভাগ করে নেব, তিন ভাঁজ করব, ঠিক আছে। এই যে হয়ে গেল আমার তিন ভাঁজ। এই যে খুলে দিলাম, যে দুই ভাঁজের যে অংশটা সেটা কিন্তু আমার বাটির খাপের জন্য লাগবে, আর এক ভাঁজের যে অংশটা সেটা কিন্তু চলে যাবে বগলের দিকে। তো এবারে দেখো বগল থেকে আড়াই ইঞ্চি দাগ কেটে নিলাম। এভাবে ঘুরিয়ে হালকা হাতে শেপটা দিয়ে নিলে কিন্তু শেপটা খুব সুন্দরভাবে হবে। তো বন্ধুরা সাইডে আমার মানে একটা ছাত্র আছে, তো ও কিন্তু অনেক ব্যাপার বুঝতে পারছে না, সেগুলো জিজ্ঞাসা করছে, সেগুলো কিন্তু আমি ওকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই জন্যই একটুখানি লেট হচ্ছে। তো চলো এবারে নিয়ে নেব নিচের পাটের যে অংশটা সেইটা। তো তার আগে আমি পয়েন্টগুলো আগে করে নিই। দেখো শেপটা কিন্তু সুন্দর করে দেওয়ার চেষ্টা করবে, তবে কিন্তু দেখতেও সুন্দর হবে। তো চলো এবার বাটির খাপের মাপ বের করব। এখান থেকে দেখো এক ইঞ্চের এক সুত বেশি নেব, ঠিক আছে। এখানেও যা নিচেও তা। এইখানে নিলাম হাফ ইঞ্চ, আর এইখানে একের এই তিনটে পয়েন্ট, এই উপরের তিনটে পয়েন্ট কিন্তু একই মাপ যাবে, ঠিক আছে। আর ওই সাইডের কোনার দিক যাবে হাফ ইঞ্চ, আর এইখানে যাবে হাফ ইঞ্চ। হাফ ইঞ্চ দিয়ে এইভাবে একটা সুন্দর শেপ দিতে হবে। তো এই খাপের মিডিল পয়েন্ট বের করার জন্য দেখো ফিতেটাকে আমি আবার দুই ভাঁজ করলাম, করে মিডিল পয়েন্টে দাগ করে নিলাম। এবারে আর কিছুই না, জাস্ট পয়েন্টগুলোকে মিলিয়ে দেবো।
তো দেখো কোনাটা অতটাও কোনা রাখবো না, একটুখানি হালকা একটু গোল করে শেপ দিয়ে নেব, তাহলে কিন্তু খাপের শেপটা খুব সুন্দর হয়। তো চলো এবার পেছন পাট যে মেন ঝুলটা নেওয়া গেছিলো সেই ঝুলের মাপটা কিন্তু আমরা এখানে এবার বের করে নেব, ঠিক আছে। তো দেখো এইখান থেকে আমার বাটির মাপটা এলো হচ্ছে সাড়ে দশ, সেটা সেলাই করার পর সাড়ে নয় হবে, সেলাই করার পরে যেটা আসবে সেইটাই কিন্তু আমাকে ধরতে হবে, ঠিক আছে। সাড়ে নয়, আর দেখো এদিক থেকে চলে আসবে আড়াই, তো টোটাল হয়ে গেল কিন্তু আমার বারো, ঠিক আছে। তো বারো থেকে দেখো এই যে মাঝখানের যে মাপটা এলো এখানেও কিন্তু আড়াই ইঞ্চ এলো, এইটা মাইনাস করে দেবো, ঠিক আছে। তো ঘুরে উল্টে কিন্তু সেই সাড়ে নয়ই চলে গেল। এবারে দেখো এইখান থেকে মাপটা স্টার্ট করব। তো হয়ে গেল সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, সাড়ে তেরো, আর দেখো হাফ ইঞ্চ নিয়ে হয়ে গেল আমার চোদ্দো। টোটাল আমি চোদ্দো ইঞ্চ নিয়েছিলাম, আর হাফ ইঞ্চ নিলাম বাড়তি সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এবারে দাগটাকে সোজা করে নেব। এই দাগটাও এখান থেকে সোজা, কেউ সোজাই দেয়, কেউ এইভাবে কোনাছা করে দেয়, তো যেটা ইচ্ছা সেটা করতে পারো, এটা কোনো ফ্যাক্টর না। তো আমি জাস্ট কোনাই করে দিলাম এইভাবে। তো দেখো এই পার্টটা সেলাই করার পর এই দুটো পার্ট যখন সেলাই হয়ে যাবে তখন কিন্তু এই জায়গা থেকে কাপড়টা মানে বাড়তি হয়ে যাবে, এইটুকু আমাদের লাগবে না, এটা কেটে ফেলে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেটা বুঝিয়ে দেওয়ার। তো দেখো সামনের পার্ট একেবারে কমপ্লিট। তো চলো এবার এটাকে কেটে নিই। তো চলে এসেছি কেটে নিয়ে। তো এইখানে একটা বিষয় দেখো, এই যে সামনের যে বগলটা এটা কিন্তু হাফ ইঞ্চ ভিতরে ঢুকিয়ে কাটতে হবে, ঠিক আছে। আর দেখো এই দিকটা এইভাবে কোনাছা করতে হবে, এই দিকটা এইভাবে একটুখানি কোনাছা করে কাটতে হবে। আশা করছি বুঝতে পারছো, আমি দাগটা যেভাবে দিলাম সেইভাবে কিন্তু কাটতে হবে। তো চলো এবারে কাটবো হাতা। হাতা কাটার জন্য দেখো কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। এই যে এক ভাঁজ, দুই ভাঁজ, আর নিচের দিকে দুই ভাঁজ আছে। তো এই দিকটা জয়েন্ট সাইড আছে, এটা আমি পরে কেটে কেটে নেব, আলাদা করে নেব। আর এই দিকের জয়েন্ট সাইড কিন্তু আমার দিকে রাখবো, আর ওপেন সাইড কিন্তু বগলের দিক থাকবে, ঠিক আছে। তো চলো পেছন পাটের বগল মেপে এসেছিলো কিন্তু সেভেন ইঞ্চ, ঠিক আছে। তো তার থেকে আমরা এক ইঞ্চ বাড়িয়ে এটা ভাঁজ করব কাপড়টাকে। তো দেখো আমি আট ইঞ্চে নিয়ে নিলাম ভাঁজ করে। এইভাবে করে নিলে কিন্তু হাতাটা একদম পারফেক্ট চলে আসে। তো দেখো টোটাল হাতার লম্বা থাকবে কিন্তু সাড়ে নয়, ঠিক আছে। তো তার সঙ্গে এক ইঞ্চ বাড়তি করে আমি কিন্তু করে নেব সাড়ে দশ। তো সাড়ে দশে দাগ করে নিয়ে দাগটাকে এবারে সোজা করে নেব স্কেল দিয়ে।
আর এইখান থেকে দেখো তিন ইঞ্চ ডাউন করব। তিন ইঞ্চ ডাউন করার পর দাগটাকে আবার একটুখানি বড় করে আঁকিয়ে নেব। এইখান থেকে দেখো এক ইঞ্চ কিন্তু সমানই থাকবে, এক ইঞ্চের পর থেকে কিন্তু শেপটা আমাদেরকে দিতে হবে ঠিক এইভাবে। আর হাতার মোহরিটা আছে কিন্তু আমাদের সাড়ে নয়, ঠিক আছে? তো তার সঙ্গে আরও এক ইঞ্চ প্লাস করে কিন্তু আমি সাড়ে পাঁচে দাগ কেটে নিলাম। তো দাগটাকে এইভাবে মিলিয়ে দিলেই ব্যাস আমাদের হাতা কিন্তু কমপ্লিট। চলো হাতাটাকে কেটে নিয়েছি, হাতাটাকে এবার খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখো তালপাট বের করব। তালপাট মানে হচ্ছে সামনের যে বগলের হয় শেপটা সেইটা। তো সামনের বগল আমাদের সবসময় কিন্তু হাফ ইঞ্চ ভেতরের দিকে এইভাবে ঢুকিয়ে শেপটা দিতে হয়, সেটা হাতার ক্ষেত্রেও আবার কিন্তু সামনের যে পাট কাটা গেল সেটাতেও। তো দেখো জাস্ট এইটুকু কেটে নিলেই কিন্তু যথেষ্ট। তো এবার আমাদেরকে চিহ্ন করতে হবে যে এটা সামনের হাতা হবে, আর এই জয়েন্ট সাইডটা আমি কিন্তু খুলে নেব পরে। তো দেখো মেন ফেব্রিকে চলে এসেছি। মেন ফেব্রিক কিন্তু আমি চার ভাঁজেই ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে? হাতাতে যে পাটটা পড়বে, শাড়ির যে পাটটা হয় সেটা কিন্তু হাতাতে দিয়েছি, তার চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি দেখো। তো হাতাটা যেমন আছে সেমভাবে বসিয়ে নেব। দেখো বগলের দিক থেকে একটুখানি কাপড়টা শর্ট পড়ছে, তো আমার মনে হয় না অতটুকুতে কোনো অসুবিধা হবে। তোমরা চাইলে এটার সঙ্গে কাপড় সেলাই করে মানে জয়েন্ট দিতে পারো, তা আমি ভাবছি দেবো না, কারণ আমার ফিটিংস অত দূর যাবে না। তো দেখো যতটা আছে যেভাবে আছে তেমনটাই কিন্তু কেটে নেব। তো দেখো চলে এসেছি পেছন পাটের কাপড় নিয়ে। তো পেছন পাটের কাপড়ও কিন্তু আমি সেমভাবে ভাঁজ করে নিয়েছি, বেশি কাপড় নষ্ট করা যাবে না। জয়েন্ট দিকটা আমার সাইডে নিয়েছি, ওপেন দিকটা ওই সাইডে নিয়েছি। তো দেখো যতটুকু কাপড় প্রয়োজন ঠিক ততটুকুভাবেই কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি, কারণ কাপড় নষ্ট করা যাবে না। এই কারণেই সেলাই করার সময় ভুলবশত আমার যদি কোথাও ভুল হয়ে কাপড় নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু বাড়তি কাপড় থাকলে সেই পাটটাকে আমি কিন্তু এই কাপড় থেকে বের করে আমি সেলাইটা করতে পারবো। আর যদি কাপড় না থাকে তাহলে কিন্তু একেবারে সর্বনাশ হয়ে যাবে।
তার জন্য দেখো ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই ভাঁজ করে নিয়েছি। তো চলো এবার এটাকেও সেমভাবে কেটে নিই, যেমন আছে তেমনই কাটবো, যেমন দাগ টানা আছে দাগের ওপরেই কাটবো, দাগের বেশি কাটবো না। আর দেখো নিচের দিকে আমি দেড় ইঞ্চ মতো কাপড় এক্সট্রা রেখেছি, এইটাই মুড়িয়ে আমি কিন্তু পট্টি করে দেবো, ঠিক আছে, তার জন্য। এবারে দেখো বেঁচে যাওয়া যে কাপড়টা ছিল সেই কাপড়টাকে আমি আবার ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিয়ে কিন্তু সামনের পাটটা যেভাবে ঠিকঠাকভাবে বসবে সেইভাবে বসিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো কিছুই না, যেভাবে যেমন দাগানো আছে সেম দাগের উপরেই কেটে নেব। তো বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যেহেতু আমরা মেন মানে মেন ফেব্রিকের উপর একেবারে দাগটা টেনেই তবেই কাজটা করছি, সে কারণে কিন্তু সব জায়গাতেই কাপড় আমরা বাড়তি বাড়তি করে নিয়েই দাগ টেনেছি, ঠিক আছে। অনেকে কি করে আগে পেপার কাটিং করে নেয়, তারপর সেই পেপারগুলোকে মেন ফেব্রিকের বা লাইলিনের উপর বসিয়ে তারপরে কেটে নেয়। তো ওগুলো প্রচণ্ড ঝামেলা হয়, সেগুলো আমার মনে হয় না সেগুলো করার কোনো প্রয়োজন আছে। তো আমি কিন্তু প্রত্যেকটা পিস এইভাবেই কেটে থাকি। আমি একেবারে মেন ফেব্রিকের উপরেই দাগিয়ে নিই, আর দাগানোর সময় সবসময় বেশি বেশি করে দা মানে সেলাইয়ের অংশটা ধরে কিন্তু দাগিয়ে নিই, যার কারণে আমাকে অতটা ঝামেলা করতে হয় না। তো দেখো এখানে আমার একটা মিস্টেক হয়েছে, আমি সামনের বগলটা ভেতর দিকে ঢুকিয়ে কাটিনি, যেহেতু মানে আমি লক্ষ্য করিনি আর কি ওই সময়টা, তা আমি ভিডিওটা এডিট করার সময় সেটা লক্ষ্য করলাম। এটা কিন্তু তোমরা অবশ্যই সামনের বগল সবসময় ভেতরে ঢুকিয়েই কাটবে। আমি দাগটা দিয়েছি ঠিকই, কিন্তু কাটার সময় দেখো আমি ভুলে গিয়েছিলাম। তো দেখো সামনের পাটেও আমি নিচের দিকে দেড় ইঞ্চ মতো কাপড় এক্সট্রা রেখে কাটবো, এইটাই মুড়িয়ে পট্টি করব, তাহলে মানে এক্সট্রা করে কোনো পট্টি জয়েন্ট করার কোনো ঝামেলা থাকে না। তো চলো যেমন দাগ আছে সেমভাবে দাগের উপর কেটে নেব। তো বন্ধুরা আমি যেভাবে কাটিংটা করি, এই কাটিংয়ে না কোনো ঝামেলা আছে না কোনো অসুবিধা আছে, একেবারে ঝামেলাহীন কাজ। তো ভিডিও কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, তাহলে আমার কাজ করার উৎসাহটা বাড়বে। তো দেখো এই অংশটা লাগবে না, এটা কেটে ফেলে দেবো। এবারে দেখো এই পার্ট দুটো কিন্তু এইভাবে কাটতে হবে, ঠিক আছে, কোনা করে, তাহলে যখন দুটো পার্ট আমি সেলাই করব তখন কিন্তু মাঝখানে সমান হয়ে যাবে। তো বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সেলাই যদি শিখতে চাও তবেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। ব্যাস ব্লাউজ পিস কাটা কমপ্লিট, এবারে সেলাই করব। তো সেলাইয়ের ভিডিও আমি দেওয়ার চেষ্টায় আছি, দেখি যেদিন সময় পাবো সেলাইয়ের ভিডিও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা।